তৈরি আমার আলু বেগুনের তরকারি একদম সহজ পদ্ধতিতে, কোনো বাটা ওটা ছাড়াই। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, আলু বেগুনের তরকারি কই মাছ দিয়ে। তো চলো বন্ধুরা, এবার কড়াইতে দিয়ে দেব একটু তেল, দিয়ে দেব গোটা জিরে, কটা জিরে তুলে নেব। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা আলু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো কেটে রাখা কিছু লঙ্কা। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন।
কিছু হবে না তোমার মিত্রের, কারণ ওই অসুখ
এবার আমি ঢেকে নেব।
তোমাদের সাহস দেখে
কিছু টাইম ঢেকে নিয়েছি, এবার আমি তুলে নেব ঢাকনাটা।
তোমাদের কাছে এসে চাইছে।
এবার দিয়ে দেবো ভেজে রাখা কই মাছ। এবার বন্ধুরা, যে ভেজে রাখা জিরেটা তুলে রেখেছিলাম ওটাকে আমি বেটে নেব হাতার সাহায্যে। তৈরি আমার আলু বেগুনের তরকারি একদম সহজ পদ্ধতিতে, কোনো বাটা ওটা ছাড়াই। দেখুন বন্ধুরা, এরকম করে রেঁধে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। এবার আমি নামিয়ে নেব।